কেমন হবে যদি একটি বাচ্চাকে সারাদিন তার নিজের ইচ্ছা মতো ছেড়ে দেওয়া হয়? তার নিজের ইচ্ছা মতো সারাদিন সে ঘোরাফেরা করবে, খেলাধুলা করবে, কোনো কিছুতেই বাধা দেওয়া যাবে না। তো আমি আজকে সেটাই করবো আমার ছেলের সাথে। আমার ছেলেকে আজকে তার নিজের ইচ্ছা মতো ছেড়ে দেব, অর্থাৎ তার সারাদিন যা যা করতে ইচ্ছা করবে সে তাই তাই করবে। আমি কোনো কিছুতেই তাকে বাধা দেবো না বা না করবো না। তো চলুন দেখা যাক আমার ছেলে সারাদিন কী কী করে তার ইচ্ছা মতো।
বাড়ি করতেছো? বাড়ি করতেছো?
বাবা।
দাঁড়া, দাঁড়া। ভেবেছো?
তো দেখতেই তো পারলেন সারাদিন আমার ছেলে কত দুষ্টামি করলো, কত কিছু করলো, আমি কিছুতেই তাকে বাধা দিইনি। তো এবার তো বোঝা গেল একটা বাচ্চা কতটা খুশি থাকে এবং কতটা দুষ্টামি করে সারাদিন, তাকে কেউ বাধা না দিলে বা বারণ না করলে। তো আমার এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।